ক্যাটরিনার সঙ্গে সেলফি তুলতে গিয়ে চড় খেল ভক্ত। ক্যাটরিনা কাইফের সঙ্গে সেলফি তুলতে চেয়ে তার ড্রাইভারের হাতে চড় খেল এক ভক্ত। ঘটনাটি ঘটেছে মুম্বাইতে ক্যাটরিনার বাড়িতেই। স্কিন স্পেশালিস্টের কাছে গিয়েছিলেন ক্যাটরিনা। সেখান থেকে বের হওয়ার পথে সেই ভক্ত নাকি ক্যাটরিনাকে অনুসরণ করে বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। এরপর ক্যাটরিনার নাম ধরে চিৎকার করতে থাকে একটি সেলফি তোলার জন্য। প্রহরীরা কয়েকবার অনুরোধ করার পরও ক্যাটরিনার বাড়ির প্রাঙ্গণ ছেড়ে যেতে অস্বীকার জানায় সেই ভক্ত। ক্যাটরিনা গাড়ি থেকে নেমে ভেতরে প্রবেশের পর ড্রাইভার এসে সেই ভক্তকে জিজ্ঞাসাবাদ করে এবং চড় দেয়। এরপর ধাক্কা দিয়ে বাড়ির প্রাঙ্গণ থেকে বের করে দেয়। এরপর সেই ভক্ত মন খারাপ করে চলে যায়। তবে এই ব্যাপারে ক্যাটরিনা কোনো প্রতিক্রিয়া জানাননি এখনও। ক্যাটরিনা কাইফ এখন ব্যস্ত আছেন সালমান খানের সাথে টাইগার জিন্দা হ্যায় ছবির শুটিংয়ের কাজ নিয়ে। এছাড়া কিছুদিন পরই তার ছবি জাগ্গা জাসুস মুক্তি পাবে। এই ছবিতে তিনি অভিনয় করেছেন প্রাক্তন প্রেমিক রণবীর কাপুরের সঙ্গে। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।